হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে একদমই ঝামেলা ছাড়া একটি recipe শেয়ার করছি, তাও আবার হালিমের। এই ভিডিওটি ছিল ঈদের তৃতীয় দিনের, আমাদের আপলোড দিতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনার হাতের কাছে যদি এরকম একটি প্যাকেট থাকে, আর ঝামেলা করতে হবে না। এই রাঁধুনি হালিম মিক্স দিয়ে আপনি একদম দোকানের মতো পারফেক্ট স্বাদের হালিম তৈরি করতে পারবেন, যদি আজকের টিপসগুলো খুব ভালো করে ফলো করেন। তো এই প্যাকেটের ভিতরে দুটি প্যাকেট ছিল, একটি প্যাকেট ছিল চাল ডালের মিশ্রণ। তো এই প্যাকেটটি আমি একটি মিক্সিং বলে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আপনারা যারা যারা এই প্যাকেট দিয়ে হালিম তৈরি করেছি তারা তারা আমরা জানি যে এই প্যাকেটে সব কিছু দেওয়া থাকে, গম থেকে শুরু করে সব। তারপরে এখানে আমি নিয়েছি গরম পানি। এই মিশ্রণটা ভিজানোর জন্য অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। এই তো একটু চামচ দিয়ে আগে আমি একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করেছি। তারপরে এখানে সম্পূর্ণ পানি ঢেলে দিয়েছি। এখন একটু মিক্স করে একটি সাইডে রেখে দিচ্ছি 20 থেকে 25 মিনিটের জন্য। এখানে আমার সর্বোচ্চ 1 কাপ পানি লেগেছে। তারপরে দ্বিতীয় যে প্যাকেটটি ছিল মশলার, এটাও আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই প্যাকেটে অনেক বেশি মশলা থাকে, তো মশলার বাটিটাও একটি সাইডে রেখে দিয়েছি। এখন প্যানে কিছুটা তেল দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব 2 থেকে 3টি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করছি। এখানে দিয়েছি 2টি তেজপাতা, দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, এই সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করছি। তারপরে এখানে দিয়েছি আমি স্বাদের জন্য লবণ। এই পর্যায়ে লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যায়। তারপরে এখানে দিয়েছি আমি 1.5 চামচের মতো আদা রসুন বাটা। এখন মশলাটাকেও তেলের সাথে খুব ভালো করে মিক্স করেছি। তারপরে এখানে দিয়েছি আমি 1 চামচের মতো হলুদ। হলুদটা দেওয়ার পরেও খুব ভালো করে মিক্স করছি। তারপরে এখানে দিয়েছি আমি 1.5 চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে আমি যে হালিমের যে মশলাটা রেখেছিলাম এটাও দিয়ে দিয়েছি। এখানে তো সম্পূর্ণ মশলা আমি কিন্তু দেইনি, এখান থেকে 2 টেবিল চামচ মশলা কিন্তু উঠিয়ে রেখেছি। তারপরে এখানে আমি ফ্রেশ কিছু মাংস নিয়েছি, এখানে হাফ কেজিরও বেশি আছে। এখন মাংসটাকে দেওয়ার পরও এখন একটু ঢেকে দিয়ে এটাকে একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আমরা অনেকেই করি কি, তেলের ভিতরে মশলাটাকে বনে তারপরে সরাসরি মাংস দিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিই। কখনো এই কাজটি করতে যাবেন না। হালিম রান্নার ক্ষেত্রেও এইভাবে খুব ভালো করে মাংসটাকে আগে কষিয়ে নেব। এই তো এটাকে এভাবে ঢেকে দিয়ে খুব ভালো করে মাংসটাকে কষানোর পরে এখানে আমি আবারও এক কাপ পানি দিয়েছি। যেহেতু বেশ কিছুক্ষণ ধরে মাংস কষিয়েছি, তার মানে অর্ধেক মাংস আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে, এর জন্য পানির পরিমাণ কম দিয়েছি। এ ফাঁকে একবার ঢাকনা উদাম করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে এভাবে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা আর তেল এভাবে সুন্দর করে উপর থেকে ভেসে উঠেছে। এখন সে চাল ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটি দেওয়ার পরেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন মাংসের সাথে চাল ডালের মিশ্রণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এইভাবেই একটি বলক আসা আগ পর্যন্ত মিক্স করেছি। যখনই বলক চলে এসেছে তখনই কিন্তু আমি এখানে পানি অ্যাড করছি। এখানে আমি 2 কাপের মতো পানি দিয়েছি। এখন এটাকে ঢেকে দিচ্ছি। তো এই তো আমার এটা কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে, কেননা মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু নিচে লেগে যেতে পারে। তারপর আবারও ঢেকে দিয়েছি। তারপরে এই যে কিছু মশলা রেখে দিয়েছিলাম, এটা কিন্তু উপর থেকে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকেও মিক্স করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমার সব কিছু কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও আরেকটি প্যান বসিয়েছি। এখানে আমি একটু তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে রসুন আর দিয়েছি পেঁয়াজ। এখন এই রসুন আর পেঁয়াজটাকে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এই হালিমের উপরে এই গরম তেল ছেড়ে দিচ্ছি, অর্থাৎ এটাকে আমি বাগার দিচ্ছি। এই তো তারপরে খুব ভালো করে এটার সাথে মিক্স করছি। এটা করলে কি হবে, খুব সুন্দর একটি কালার আসবে। এই তো হালিমটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশন করার পালা। এই হালিম তৈরি করার সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি বাসায় হালিম তৈরি করছেন, এত সুন্দর ঘ্রাণ বের হবে। সত্যি খুব ঠিকঠাক মতো হালিমটা রান্না করতে পারেন। তো এই তো এটা আমার বাটিতে ওঠানোর পরে এভাবে কিছু শসা কুচি, বেরেস্তা, লেবু, ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে পরিবেশন করেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার হালিমটা দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।